পারে কিনা আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে চলো কিছু ক্যানন শট করা যাক ওই ডিফেন্স কি নতুন ইয়র্টকে 100টা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে 4টা ফেজের মধ্যে আমি খুব ঠিক আছে শন এবার আমরা তোমার নতুন ইয়র্টে ক্যানন বল শট করব ভয় লাগছে Aim করো ক্যানন বল Fire আর এটা তো কন্টেনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল সব শেষ হয়ে গেল ভাই ঠিক আছে ও ক্যানন পুরো আমার বুকের ভেতরে চলে আসছে এবং সম্ভবত তোমার নতুন ইয়াটে ও ও ক্যানন বল গুলো নতুন ইয়াটকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যানন আমাকে পুরো শেষ করে দিল ওটার বাঁচাতে পারবো না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা Canon 5D কে একির প্রোডাক্ট শুট করে গেলাম সনের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম এগুলাতে তার থেকে অনেক বেশি গতি হল আর 3 ঘন্টা শুট করার পরে ও ও ও যাও ওটা ঠিক আছে কিনা যে কোনোভাবেই হোক হে ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও সনের ইয়ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলি গে লেগেছে আরে ভাই আমি ভাবতে পারছিলাম না একটা Canon বলে এখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও! জনের নতুন ইয়টে বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। 3টি ক্যানন বল তোবার ইয়টকে হিট করেছে। আর কোনো রকমে তুমি ফেস 1 পার করেছো। ঠিক কিন্তু 100টার মধ্যে তিনটে ঠিকই আছে। না! আমি চাই ফেজ 2 তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা। আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোকে দেখাচ্ছি। বোমগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করব কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নি তারপরে এসে ভাববো কি করা যায় শট পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক শনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সব কটাকে আমরা ইয়ারটা চারিদিকে এখন লাগিয়ে দেব এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়ারটা ঘিরে দাও এটাকে আর কোন দিক থেকে ইয়ার মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর 2 ঘন্টা পরে আমরা মাইন গুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নাই নেই এগুলো খুব ভারী তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে না মনে হয় না এই ওরটাকে বাঁচাতে পারবে টাইম শেষ আমি আদরই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জার্স কারল একবার ওর চেপে ধরো আমার দেখা সবথেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ হ্যাঁ দেখা যায় কি ওরটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে থ্রি টু ওয়ান আমার মনে হয় না ইয়ারটা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এখনো শুধু ম্যাট্রেসগুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনোভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি এই অ্যাটেকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়র্টের দিকে ছুড়বো পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারোছোড়া হবে ইয়টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোঁড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ারওয়ার্কার ফ্লেমি থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ারওয়ার্কস আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনও লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখব। দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস করবে। কর্লার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি ওহো এটা তো কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আমার পনেরো বছর বয়স ছিল ভাই আমি ধোঁয়া দেখতে পাচ্ছি ফিরে এসেছে এই গেমের সিক্স ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স সেক্স ও এটা হচ্ছে কিভাবে ভাই তুই বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মাংকি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলিব্রেট করতে চাই বেশ তাই এটা তো ইয়োটে লাগলো ও হ্যাঁ ইয়োটের উপরে লাগলো ওই ফায়ারওয়ার্ক তো ইয়োটে লাগলো এবার আরো গুলো ছড়ো এবার সময় হয়েছে হাজারটা প্লেনিং আরো ছড়ার ও ও ও ও মাই গড আরো গুলো ওর ওয়ালের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে এখনই এত চিয়ার করবার দরকার নেই ক্যাটারপুল গুলো তৈরি করো রেডি আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্ট আমরা ছাড়বো বেলুন তাতে আগুন থাকবে এবারেটা যাবে মানে হলো ফ্লেমিং বেলুন বল এই করলাম ওটা যাচ্ছে ওটা সোজা ওদের দিকে যাচ্ছে ও

তুমি এমন ভালো বেলুন দেখো মনে হয় এখন ভেঙে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটার বুলগুলোর মধ্যে একটা সরের ইয়ে গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই কাছে গিয়ে পড়ে শেষ ক্যাটার বুলটা ফায়ার করো ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস ফ্লেমিং আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা বাড়ছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4 3 2 সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়েল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি জানো এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা শপ ছিল যেখানে একটা বোর্ড থাকবে ফাইনাল ফেজটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি না তুমি কি করে এসব করলে তুমি কি নার্ভাস না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটার পুলস এই সব একসাথে তোমার ইয়ার্ডের দিকে এখন ছোড়া হবে ফায়ার আমি এক্ষুনি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ব্যাপারটা বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আরকেটরপুলের বিরুদ্ধে ওদের ডিফেন্সটা বানি ছিল সেটা খুবই কার্যকরী হয়েছে। এমন একটা জ্বলন্ত ডেড বল ক্যাচ করে নিয়েছে। ওটা আটকে গেছে। দড়া ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল? আমার মনে হচ্ছে এগুলি এক এক করে হলে সারা কেটে যাবে। তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত। এবার আমি লঞ্চ করব ক্যাটরল বল, ফায়ারওয়ার্কস, অ্যারো, ক্যাটারপুল এই সব কিছু একসাথে। 3 2 1 সব একসাথে ফায়ার করো। পুরো হচ্ছে। আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে তো ধোয়া হয়ে গেছে আমরা সরলীয় ধ্বংস আমার দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করা শন ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব এটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বম আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে

এই নাও 1.7 মিলিয়ন ডলার এটা দিয়ে তুমি ইয়ট থেকে ছাড়তে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছ এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজ পার করতে পারি